হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আব্বু আর আমি সকাল সকাল বাজারে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, কারণ স্পেশালি আজকে হবে আমাদের বাড়িতে বিরিয়ানি। তো আমরা বিরিয়ানি বাজার করার জন্য বেরিয়ে পড়েছি। তো আমরাও পতিরামে পৌঁছে গেছি। তো তোমরা অনেকেই তো জানো যে আমার দিদির বেবি হয়েছে, মানে আমি মানি হয়েছি, তো সেই কারণে আমাদের বাড়িতে কয়েক মাস ধরে প্রায় বিরিয়ানি রান্না হয়নি। দাদাকে আমি বলেছি, তুমি তো সবসময় তোমার শ্বশুর বাড়িতে আসো, কিন্তু আজকে আমি তোমাকে স্পেশালি ইনভাইট করছি বিরিয়ানির জন্য। তো আজকে আমি দাদাকে ইনভাইট করেছি, আমাদের বাড়িতে বিরিয়ানি হবে, সেই জন্য বাজারে চলে এসেছি। আব্বু পুরো ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। চাল পরীক্ষা করা হচ্ছে, চাল পরীক্ষা করা হচ্ছে। তো দাদা তো সবসময় আসতে পারে না, দাদার অফিসে অনেক চাপ থাকে। তো আমি দাদাকে স্পেশালি আজকে বলেছি তোমাকে আসতেই হবে, আজকে তোমার আমি কোনো বাহানা শুনবো না, আজকে আসতেই হবে। তো দাদাও বলেছে যে হ্যাঁ যাব। তো তারপরে যাব আর এক দোকানে। শুধু তো আর বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি খাওয়ালেই হলো না, দাদাকে আমি আজকে একটু স্পেশাল ফিল করাবো। তো সেই জন্যে এখানে বাজার করে নিব। বাজার করে নেওয়ার পর আরেক দোকানে যাব। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো আজকে সারাদিন কি কি করছি আমি, মানে বাজারে কি কি করছি। তারপরে বাড়ি গিয়ে তো রান্নাবান্না আছে, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে।
ভালো লাগে, ভালো লাগবে না?
তোমার বাজার করতে ভালো লাগে?
সুন্দর।
আর আমার সাথে বাজার করতে ভালো লাগে?
ভালো লাগে।
আমার সাথে স্পেশালি বাজার করতে আব্বুর অনেক ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, এই যে কাকু সব দিয়ে দিচ্ছে এখানে আমাদের। এখানে চাল রেডি হয়ে গেছে। আমার দাদা বাড়ির বড় জামাই বলে কথা, তাকে তো একটু স্পেশাল ফিল করাতেই হবে, তাই না? তবে সেটা যদিও আমার দাদার জন্যই সবসময় মানে পসিবল হয় না, কারণ আমার দাদা সবসময় অফিসে ছুটি পায় না। কিন্তু আজকে আমি পুরো জোর করেছি যে তোমাকে আজকে আসতেই হবে। ওখানে বিরিয়ানি বাজার কমপ্লিট করে বাজারগুলো ওখানে রেখে আসলাম, কারণ আমরা এখন সবজি বাজারে যাচ্ছি। এই যে হচ্ছে আমাদের পতিরাম বাজার, সবজি বাজার, মানে সবকিছুই পাওয়া যায় এখানে, মাছ মাংস থেকে শুরু করে সব। বৃষ্টি হয়েছে, বাজারের রাস্তা পুরো মানে কাদা কাদা হয়ে গেছে। এখানে নিচ্ছি বিরিয়ানির আলু, আব্বু আলু বাচ্ছে। সবজি বাজারের বাজার কমপ্লিট, সবজি বাজার থেকে বেরিয়ে গেছি। তো এখন যাব একটা দোকানে। এবার কোন দোকানে যাব চলো তোমরা আমার সাথে। আমরা সবজি বাজার করে আবারও ব্যাগটা কাকুর দোকানে রাখলাম, কারণ এখন আমরা আরেক দোকানে যাব, কারণ ব্যাগ প্রচন্ড ভারী, চারা অসম্ভব। শুধু কি দাদাকে বিরিয়ানি রান্নার স্পেশাল ইনভাইট করলেই হবে? তার জন্য তো স্পেশাল কিছু গিফট নিতে হবে, তাই না? তো আমরা এখন যাচ্ছি একটা দোকানে, তো চলো।
লাগবে আমার? বড়দের না, বড় বড় হয়ে গেছে। এটা আমার ছেলের। কলা, কলা।
পুরো পাহাড় করে ফেলেছি, কিন্তু পছন্দ হচ্ছে না। অবশেষে আমাদের কোন দুটো শার্ট পছন্দ হলো সেটা দেখতে হলে ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে হবে। আর স্পেশাল জিনিস একটু স্পেশাল করে প্যাকিং না করলে হয়, তাই এখন এই দুটো জিনিস প্যাকিং করতে যাচ্ছি। যে ব্যাগটা তখন রেখেছিলাম, ব্যাগটা আব্বু নিয়ে আসছে। আমাদের বাজার কমপ্লিট, তাই তো আব্বু? আমাদের বাজার পুরোপুরি কমপ্লিট। এগুলো আমি প্যাকেট করতে গিয়েছিলাম, তোমরা তো দেখলেই। এই যে প্যাকেট করে নিয়েছি, পরে আর দেখাতে পারিনি, এতটা বৃষ্টি। আমাদের বাজারও কমপ্লিট হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টিও চলে এসেছে। আমরা অনেকক্ষণ এসেছিলাম, প্রায় 10টার দিকে এসেছি, আর এখন বাজে মানে 12টা পার হয়ে গেছে এখন। তো পুরো মানে ক্লান্ত লাগছে। তো ঠিক আছে, আমরা বাড়ি যাই, তারপরে কি কি হচ্ছে দেখাচ্ছি সবটাই।
তারপরে দেখো নাসু আর আব্বু বাজার করে আনার পর বাড়িতে এখন বিরিয়ানি রান্নার জন্য প্রস্তুতি চলছে। আচ্ছা, তোমাদের বিরিয়ানির আলু খেতে কেমন লাগে বলো তো? আমার না বিরিয়ানির মাংসের চাইতে আলুটা খেতে ভীষণ ভালো লাগে। সঙ্গে অবশ্যই স্যালাড থাকতে হবে। বাড়ির প্রত্যেকে বিরিয়ানি রান্নার জন্য কাজ করছে, তবে আমি বাদে। নিহান ঘরে ঘুমাচ্ছে, আর ওর কাছে না থাকলেই না, ঘুম থেকে উঠে যদি কাউকে না দেখে কান্না করতে শুরু করে দেয়। নাসু, ছোট আম্মু, মা এরা বিরিয়ানির জন্য কাজ করছে, আমি শুধু আসছি, দেখছি, আবার ঘরে চলে যাচ্ছি। বাইরে বিরিয়ানি রান্না হচ্ছে আর আমার মনটা না ঘরে কিছুতেই টিকছে না, কিন্তু ওই যে কিছু করার নেই, আমার রাজপুত্র ঘুমাচ্ছে, ঘরে তো আমাকে থাকতেই হবে। আর এদিকে দেখো বিরিয়ানি সাজাচ্ছে দেখে এক্ষুনি খেয়ে ফেলতে ইচ্ছে করছে।
মিনিমাম বিরিয়ানি তো আধা ঘন্টা দমে দিতে হয়, বা আধা ঘন্টার বেশি দিলে বেশি ভালো, কিন্তু আমাদের আর সহ্য হচ্ছে না। ভাই বল কিছু একটু। আর ভাই পাগল হয়ে এখন গেম খেলতে বসে পড়েছে। কিন্তু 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 হচ্ছে আমরা এখন দাদার জন্য অপেক্ষা করছি, দেখা যাক দাদা কতক্ষণে আসে। এখন বাজে 7:45, তো দেখা যাক দাদা কতক্ষণে আসে।
যার জন্য এত আয়োজন, যার জন্য আমরা অপেক্ষা করছিলাম, ফাইনালি সে চলেও এসেছে। আর তাকে welcome করার জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা লাল গোলাপ। আর জানো তো, লাল গোলাপটা আমার ভীষণ পছন্দের। আমরা গল্প আড্ডা দিতে দিতে এদিকে দেখো বিরিয়ানি রান্না একেবারেই কমপ্লিট। ঢাকনাটা খোলা মাত্রই এত সুন্দর একটা স্মেল আসছে না, কি আর বলবো। গন্ধ শুকে তো মন ভরে গেছে, এবার তো পেট ভরাতে হবে।
অসাধারণ।
বিরিয়ানি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
বলুন, কেমন হয়েছে বিরিয়ানি?
খুব সুন্দর হয়েছে।
ভাই বোনদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। নাসুকে না আমি বারবার বলছিলাম, হয়েছে থাক, তোকে আর ভিডিও করতে হবে না, আরে আমার ভীষণ খেতে ইচ্ছা করছে, আমার প্লেটটা আমাকে দে আগে তাড়াতাড়ি। আর বিশ্বাস করো, বিরিয়ানিটা খেতে এত টেস্টি হয়েছিল, দোকানের বিরিয়ানিকেও হার মানাবে। বাড়িতে আমরা প্রত্যেকেই বিরিয়ানি ভক্ত, আমার মা বাদে। এমন বিরিয়ানি আমি প্রতিদিন তিন বেলায় খেতে পারবো। আজকে বাড়িতে বিরিয়ানিটা বানানো হয়েছিল স্পেশালি আমার হাজবেন্ডের জন্য, তবে তাকে আরো বেশি স্পেশাল ফিল করানোর জন্য আমাদের দুজনের তরফ থেকে ছোট্ট দুটো গিফট। ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, আর বেশি বাড়াবো না। ভিডিও কেমন লাগলো জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।